সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন যে দুইটি জিনিস মানুষকে জান্নাতে নিয়ে যাবে আর দুইটি জিনিসে মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। শুনবেন আপনারা কি কি? দুইটি জিনিস জান্নাতে নিয়ে যাবে। এক নাম্বার, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে সেই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, যার আখলাক, চরিত্র, ব্যবহার ভালো সেই ব্যক্তি জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের চরিত্র যদি খারাপ থাকে, আখলাক যদি খারাপ থাকে, জান্নাতে যাবে? যাবে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহকে বেশি যেই ব্যক্তি ভয় করে সেই জান্নাতে যাবে, যার আখলাক চরিত্র ভালো সেই জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বেরাদার, আমাদেরকে আল্লাহকে ভয় করতে হবে না হবে না? আল্লাহকে ভয় করতে হবে। আপনি যদি আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, তো ওই দুই ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দেবে। জোরে বলুন। ওই দুই ফোঁটা চোখের পানি আপনার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেবে। যখন বেরাদার গুনাহগার ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন নামাজ এসে বাধা দেবে, এই ব্যক্তি নামাজ পড়েছিল, একে জাহান্নামে দিও না। এই ব্যক্তি রোজা করেছিল, একে জাহান্নামে দিও না। এই ব্যক্তি হজ করেছিল, একে জাহান্নামে দিও না। জিবরিল আমিন নবীর দরবারে আসবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পানিটা আপনি জাহান্নামের মধ্যে ছিটিয়ে দিন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই পানি আপনার জাহান্নামের মধ্যে ছিটিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আপনার জাহান্নামের আগুন নিভিয়ে গেল। নবী আমার জিজ্ঞাসা করতে আছেন, জিবরিল, এই পানিটা কোথাকার পানি ছিল? জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পানিটা টিউবওয়েলের পানি ছিল না, এই পানিটা পুকুরের পানি ছিল না, এই পানিটা আসমানের পানি ছিল না, বৃষ্টির পানি ছিল না, নদ নদীর পানি ছিল না, তবে জিবরিল, এই পানিটা কোথাকার পানি? জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পানিটা হচ্ছে আপনার উম্মতের চোখের পানি। জোরে বলুন। এই পানিটা হচ্ছে আল্লাহর বান্দার চোখের পানি। আল্লাহর বান্দার চোখের পানিতে যদি জাহান্নামের আগুনকে নিভাতে পারে, তাহলে রাসূলুল্লাহর চোখের পানির ক্ষমতা কত হতে পারে? বেরাদার বাবজি ভাইরা, বলবো আল্লাহকে ভয় করেন, আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলার চেষ্টা করেন।
এখনো সময় আছে, তওবা দরজা খোলা রয়েছে, বেশি বেশি করে তওবা করুন। আল্লাহ বলেন যে আমি তওবাকারীকে বেশি পছন্দ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আখলাক চরিত্রটাকে ভালো রাখুন। ব্রাদার, তাহলে বুঝতে পারলেন যে দুইটা জিনিস জান্নাতে নিয়ে যাবে, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং যার আখলাক চরিত্র ভালো। এবার আসুন, দুইটা জিনিস আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, সেটা কি? এক নাম্বার হচ্ছে এই মুখ, মুখ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। দ্বিতীয় শরমগাহ, লজ্জা স্থান জাহান্নামে নিয়ে যাবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এই মুখ দ্বারাই অনেক অনেক ধরনের আমরা কথা বলে দিই, বলি না? ছোট বড় আমরা কথা বলে দিই, মানুষকে কত দুঃখ দিই, আঘাত দিই। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এই মুখকে, এই জবানকে সামলিয়ে রাখুন, তবে আপনি জান্নাতে যাবেন। আর এই শরমগা জিনা থেকে দূরে থাকুন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুখ আর শরমগা তাদেরকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। এই দুইটা জিনিসকে হেফাজতে রাখুন। ব্রাদার আসুন, এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রাস্তায় চলতে গেলে চারটি সুন্নাত রয়েছে। বক্তব্য শুরু হয়নি, আপনাদের কি জিনিসগুলোকে আপনি জানিয়ে দিই। বক্তব্য শুরু হবে। মাওলানা সাহেবের মুখ দ্বারা, ইমাম সাহেবের মুখ দ্বারা আপনারা শুনতেছিলেন মুসা নবীর জীবনী, আমার কাছে মুসা নবীর জীবনী শুনতে পাবেন। তো বেরাদার আসুন, বক্তব্য শুরু করার পূর্বে কিছু আপনারা শুনেন এবং আমল করার চেষ্টা করবেন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন যে রাস্তায় চলতে গেলে চারটি সুন্নাত রয়েছে। বলবেন যে রাস্তায় চলতে গেলেও কি সুন্নাত রয়েছে? হ্যাঁ, সুন্নাত রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটবে, এক নাম্বার সুন্নাত হলো রাস্তা দিয়ে যখন তোমরা হাঁটাহাঁটি করবে তখন তোমরা মাথাটাকে নিচু করে হাঁটো। জোরে বলুন, চোখটাকে তোমরা নিচু করে হাঁটো। আমরা হাঁটি এদিকে ওদিকে, এদিকে ওদিকে হাঁটি কি? মাথাটাকে আমরা নিচু করে হাঁটি না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটবে তোর মাথাটাকে নিচু করে হাঁটো, নিজের চোখটাকে কন্ট্রোল রাখো। এই চোখ দ্বারাই জিনিস আপনি যদি খারাপ জিনিস দেখেন গো, তাহলে এই চোখ কিয়ামতের দিনে আপনার সাক্ষী দেবে। এই চোখ দ্বারাই ভালো জিনিস দেখেছিল না খারাপ জিনিস দেখেছিল, এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। ও বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, বাপজি ভাইরা, মা বোনেরা বলবো, রাস্তায় যখন হাঁটবেন তখন মাথাটাকে নিচু করে হাঁটুন। এক নাম্বার সুন্নাত নবী আমার বললেন। দুই নাম্বার সুন্নাত নবী আমার বলেন যে তোমরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করবে, রাস্তা দিয়ে যখন হাঁটাহাঁটি করবে, ওই রাস্তাতে যদি কাঁটা পড়ে থাকে, যদি বড় ধরনের ঢিলা পড়ে থাকে, ইটকল যদি পড়ে থাকে, ওই রাস্তা থেকে কাঁটাটা বড় ঢিলাটা রাস্তা থেকে হটিয়ে দাও। কারণ ওই রাস্তা দিয়ে অন্ধ হেঁটে যেতে পারে, অন্ধর পায়ে হয়তো কাঁটাটা বেঁধে যেতে পারে, অন্ধর পায়ে হয়তো বড় ঢিলাটা দিয়ে আঘাত লাগতে পারে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য দামি দামি কথা বলে গেছেন। ও বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, দুই নম্বর সুন্নাত তাহলে বুঝতে পারলেন, রাস্তা দিয়ে যখন হাঁটবেন কষ্টদায়ক জিনিস যদি থাকে রাস্তা থেকে হটিয়ে দেন, কাঁটাটাকে রাস্তা থেকে উঠিয়ে সাইডে রেখে দেন। নবী আমার তিন নম্বর সুন্নাত বলেন যে তখন রাস্তা দিয়ে তোমরা হাঁটবে তখন তোমরা এক অপরকে সালাম করো, এক অপরকে সালাম করো। আজকে আমরা সালাম করতে লজ্জা করি, মাকে সালাম করতে লজ্জা করি, বাবাকে সালাম করতে লজ্জা করি। ও বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, আপনি যদি সালামটা করেন তাহলে মা ফাতেমার সুন্নাত আদায় হয়ে যাবে, বিশ্ব নবীর সুন্নাত আদায় হয়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি যখন যেতেন গো, তো মা ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দরজায় গিয়ে মা ফাতেমাকে নবী আমার সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবীর সম্মানে মা ফাতেমা তো যাহরা তিনি যেন দাঁড়িয়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, বাপ যদি বাড়িতে গিয়ে বেটিকে সালাম দেয় নবীর সুন্নাতটা আদায় হয়ে যাবে। মা ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিশ্ব নবীর বাড়ি যেতেন গো, তো নবীকে মা ফাতেমা সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন বেটি যদি বাবাকে সালাম দেয় তাহলে মা ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে রাধা সালামটা দেওয়ার চেষ্টা করবেন। সালাম দিলে কয়টা নেকি পাবেন? নব্বইটা। উত্তর দিলে দশটা নেকি পাবেন। তো বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, সালাম দেওয়ার চেষ্টা করবেন, সালাম দিলে মহব্বত বাড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বললেন তিন নম্বর রাস্তা দিয়ে যখন তোমরা হাঁটাহাঁটি করবে এক অপরকে তোমরা সালাম দাও। চার নম্বর নবী আমার বলে যে তোমরা রাস্তা দিয়ে হাঁটবে তখন মানুষকে ভালো উপদেশ দাও। জোরে বলো, ভালো উপদেশ দাও। ভাই চলো চলো মসজিদে আজান হয়েছে, মসজিদে চলো। ও ভাই চলো রে, মসজিদে ইমাম সাহেব কোরআন শরীফ পড়াচ্ছে, ভাই চলো রে আমরাও কোরআনটা ধরবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো উপদেশ দিয়েছে। চল কোথায় যাবি? ক্যারাম বোর্ড খেলতে, ক্যারাম বোর্ড খেলতে নাকি? বেরাদারে মিল্লাত ইসলামিয়া মানুষকে ভালো উপদেশ দেন, সঙ্গে কোরআন হাদিসের জ্ঞানটা রাখুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যেই ব্যক্তি নিজে কোরআন পড়লো অপরকে শিক্ষা দিল সেই হচ্ছে সবথেকে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো স্যার বলেন, কোরআন মধুরি বাণী আমি যখনই শুনি, বলবো বলবো না, সুবহানাল্লাহ তো বলে না, জোরে বলুন। কোরআন মধুরি বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। বেরাদারা শুনে এবার, দাদা মুসা নবী তুর পাহাড়ে যেতেন আল্লাহর সঙ্গে কথা বলতে, আল্লাহর সঙ্গে কথা বলতে যেতেন। এই মুসা পয়গম্বর তুর পাহাড়ে যাচ্ছেন গো, ইতিমধ্যে একজন বয়স্ক মা এসে বলতে আছে, হুজুর গো আপনি কোথায় যাচ্ছেন একটু দয়া করে বলুন। মুসা পয়গম্বর বলতে আছেন, আমি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছি, আমি তুর পাহাড়ে যাচ্ছি। ওই মহিলাটা বলতে আছে, হুজুর গো আপনি আল্লাহকে এই কথাটা একবার জিজ্ঞাসা করিয়েন। কি কথা বলো বলো। ওই মহিলাটা বলতে আছে, আমি এত গরিব এত গরিব, বাড়ি ঘর নাই, ছেলে পেলে নাই, তবে আমি কোন কাজটা করলে পরে, কোন আমল করলে পরে আল্লাহ আমাকে বড়লোক বানাবে? জোরে বলুন, কোন কাজ করলে পরে আমাকে বড়লোক বানাবে? মুসা পয়গম্বর বলল, ঠিক আছে, তোমার কথাটা আমি আল্লাহর দরবারে পেশ করব, আল্লাহর দরবারে আমি ব্যক্ত করব। মুসা পয়গম্বর চলতে আরম্ভ করলেন। যেতে যেতে একটা ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো। ওই ধনী ব্যক্তি বলতে আছে, হুজুর গো আপনি কোথায় যাচ্ছেন একটু বলুন বলুন। মুসা পয়গম্বর বলতে আছেন, আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। ওই ধনী ব্যক্তি বলতে আছে, হুজুর গো, আপনি আল্লাহকে এই কথাটা একবার বলবেন যে আল্লাহ আমাকে এত ধন সম্পদের মালিক বানিয়েছে, তবে আমি কোন কাজটা করলে পরে গরিব হব? এত ধন সম্পদ খাওয়া যায় না, গরিব হব কিভাবে? কোন কাজটা করলে পরে গরিব হব একটু আপনি আল্লাহর দরবারে জানাবেন। মুসা পয়গম্বর বলল, ঠিক আছে, তোমার কথাটা আমি আল্লাহর দরবারে পেশ করব। মুসা পয়গম্বর চলতে আরম্ভ করলেন গো। যেতে যেতে দেখতে আছেন একটা প্রতিবন্ধী, যার হাত নাই পা নাই, ধুলাতে যেন গড়াগড়ি করতে আসে। ওই প্রতিবন্ধী বলতে আছে, হুজুর গো, আপনি কোথায় যাচ্ছেন একটু বলুন বলুন। মুসা পয়গম্বর বললেন, আমি তোর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। ওই প্রতিবন্ধী বলতে আছেন, হুজুর গো, আপনি এই কথাটা একবার আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আমার হাত নাই পা নাই, ধুলাতে গড়াগড়ি করি, তবে আমাকে কিসের জন্য দুনিয়াতে পাঠিয়েছে, এই কথাটা আপনি আল্লাহর দরবারে পেশ করবেন। মুসা পয়গম্বর বলল, ঠিক আছে, আমি আল্লাহর দরবারে পেশ করব। মুসা পয়গম্বর এইবার চলতে আরম্ভ করলেন গো, তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহর সঙ্গে কথোপকথন হচ্ছে গো। এবার যেন কথোপকথন শেষ হয়ে যখন চলে আসবেন, তখন এই আল্লাহর দরবারে এই কথাটা পেশ করছেন, আল্লাহ আমি যখন আসি ওই সময়তে একটা বয়স্ক মা আমাকে বলেছে যে এই কথাটা জিজ্ঞাসা করবে। আল্লাহ বলেন, মুসা কি কথা বলো বলো। বলে, আল্লাহ ওই মেয়েটা বলেছে আমাকে এত গরিব বানিয়েছে, বাড়ি ঘর নাই, ছেলে পেলে নাই, তবে কোন আমল করলে পরে, কোন কাজটা করলে পরে আমাকে ধনী বানিয়ে দেবে। আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলতে আছেন, মুসা ওই মহিলাটাকে বলে দেবে যে বেশি বেশি করে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবে। বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো? বেরাদার এবার যেন আবার বলতে আছে, আল্লাহ আমি যখন আসি, ধনী ব্যক্তি বলতে আসে যে এত ধন সম্পদের মালিক, আল্লাহ ওর ধন সম্পদ শেষ হবে কিভাবে, সে গরিব হবে কিভাবে? আল্লাহ বলতে আছেন, মুসা ওই ধনী ব্যক্তিকে বলে দেবে যে আজ থেকে আমার শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, আল্লাহ তোমাকে গরিব বানিয়ে দেবে।
শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, তোমাকে গরিব করে দেবে। আল্লাহর কাছে আবার যেন পেশ করছেন, আল্লাহ আমি যখন আসি একটা প্রতিবন্ধী যার হাত নাই পা নাই, জমিনে যেন গড়াগড়ি করতে আসে, আল্লাহ তবে ওকে কিসের জন্য দুনিয়াতে পাঠিয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আমি এই জন্য ওকে দুনিয়াতে পাঠিয়েছি যে জাহান্নামের মধ্যে সুরাক রয়েছে, জাহান্নামের মধ্যে গর্ত রয়েছে, ওই জাহান্নামের গর্তগুলা বন্ধ করার জন্য তাকে দুনিয়াতে পাঠিয়েছি। মুসা পয়গম্বর বলেন, আল্লাহ এই কথাটা যদি আমি ওকে বলে দিই সে তো পাগলা হয়ে যাবে। আল্লাহ বলতে আছেন, যাও কথাটা তাকে বলে দাও। বেরাদার, এবার মুসা পয়গম্বর যেন আল্লাহর দরবার থেকে চলে আসলেন গো, দূর পার থেকে আসলেন, ওই বয়স্ক মায়ের কাছে এসে হাজির হয়েছে। বয়স্ক মা বলতে আছে, হুজুর গো কথাটা কি জিজ্ঞাসা করেছিলেন? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কথাটা জিজ্ঞাসা করেছিলাম। বলে কোন আমল করলে পরে বড়লোক হব? মুসা পয়গম্বর বলতে আছেন, আল্লাহ বলেছেন বেশি বেশি করে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবে। মহিলাটা বলতে আছে, আমার ছেলে পিলে নাই, আমার বাড়ি ঘর নাই, তবে আমি কি করতে শুকরিয়া আদায় করব? ওই মহিলাটার একটা ঝোপড়ি ঘর ছিল, টাটি বেড়ার একটা ঝোপড়ি ঘর ছিল। যেমনই বলা যে কি করতে শুকরিয়া আদায় করব, সঙ্গে সঙ্গে ঝড়ো হাওয়া দিয়ে তার কুঁড়ে ঘরটাকে উড়িয়ে ফেলে দিয়েছে। যেমনই উড়িয়ে ফেলে দেওয়া, সঙ্গে সঙ্গে পড়তে আছে আলহামদুলিল্লাহ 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 বলে যেমনই আল্লাহর প্রশংসা করেছে, আল্লাহর তারিফ করেছে, শুকরিয়া আদায় করেছে, আল্লাহ বলতে আছেন, ফেরেশতা তোমরা যাও যাও, তার বাড়িটা, ওর বুড়ি মায়ের বাড়িটা এখনই তোমরা ঠিক করে দাও, এখনই তোমরা ঠিক করে দাও যে আমার প্রশংসা করেছে, আমার শুকরিয়া আদায় করেছে, তার ঘরটাকে তুমি তৈরি করে দাও। জোরে বলুন।
ব্রাদার, গরিব আছেন চিন্তা করবেন না, আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করুন। জোরে বলুন।
বেরাদারি মিল্লাতে ইসলামিয়া মুসা পয়গম্বর ধনীর কাছে গেলেন। ধনী ব্যক্তি বলতে আসো, হুজুর গো আপনি কি কথাটা জিজ্ঞাসা করেছিলেন? বলে হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহর কথা আল্লাহর কাছে কথাটা জিজ্ঞাসা করেছিলাম। বলে হুজুর কোন আমল করলে পরে আমি গরিব হব? মুসা পয়গম্বর বলে, ধনী শুনুরে, আজ থেকে তুমি আল্লাহর জিকির করা বন্ধ করে দাও, শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, আল্লাহ তোমাকে গরিব বানিয়ে দেবে। ধনী ব্যক্তি বলতে আসো, হুজুর গো আল্লাহ রব্বুল আলামিন আমাকে যতই ধন সম্পদের মালিক বানাক না কেন, আল্লাহর শুকরিয়া আদায় করা কখনো ছাড়বো না। জোরে বলুন, কখনো শুকরিয়া আদায় করা ছাড়বো না, যতই ধন সম্পদের মালিক বানাক না কেন। বেরাদার, ধন সম্পদের মালিক আছেন, আল্লাহর কাছে বেশি বেশি করে শুকরিয়া আদায় করুন। জোরে বলুন। বেরাদার, এবার যেন ওই প্রতিবন্ধীর কাছে আসলেন। প্রতিবন্ধী বলতে আছেন, হুজুর গো, আপনি কি আল্লাহর কাছে কথাটা জিজ্ঞাসা করেছিলেন? মুসা পয়গম্বর বলতে আছেন, হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম, তোমাকে এই জন্য দুনিয়াতে পাঠিয়েছে যে জাহান্নামের সুরাক রয়েছে, জাহান্নামের মধ্যে গর্ত রয়েছে, ওই গর্তগুলা বন্ধ করার জন্য তোমাকে দুনিয়াতে পাঠিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী যেন পড়তে আসে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জোরে বলুন। যেমনই আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করেছে, আল্লাহর প্রশংসা করেছে গো। আল্লাহ বলতে আছে না, বান্দা, তুমি যখন আমরা আমার শুকরিয়া আদায় করেছো, অতএব তোমার জাহান্নামের খাতা থেকে নামটাকে মুছে দিয়ে আমি জান্নাতের খাতাতে তোমার নামটা লিখে দিলাম।
বেরাদার, বাবজি ভাই, বুঝতে পারলেন? তাহলে বেশি বেশি করে শুকরিয়া আদায় করুন। বিপদে আছেন, আপদে আছেন,
আল্লাহর কাছে বেশি বেশি করে শুকরিয়া আদায় করুন। তাই তো স্যার বলেন, ও নবীর প্রেমী কেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমী কেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী, ওই তুর পাহাড় গেলেন চলি গো। প্রেম করেছেন মুসা নবী, ওই তোর পাহাড় গেলেন চলে গো। ও সে খোদার নূরে পাহাড় জলে তবু মশা জলে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন আইয়ুব নবী, তার প্রেমে রহে মা বিবি গো। প্রেম করেছেন আইয়ুব নবী, তার প্রেমে রহে মা বিবি গো। ও সে আঠারো সাল কি রাই খাইলো, তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। ও নবীর আশিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইব্রাহিম নবী, নম্র দেরাগনে ফেলি গো। প্রেম করেছেন ইব্রাহিম নবী, নম্র দেরাগনে ফেলি গো। সে আগুন হইল ফুল বাগিচা, তব ইব্রাহিম জলে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিচ্ছে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
প্রেম তো মরে না। কি ব্যাপার জিদ করে আছে? সুবহানাল্লাহ বলবোই না নাকি? হ্যাঁ, জিদ করা ভালো নয়। জিদে জিদে মানুষ কবরে যায়, জিদে জিদে মানুষ গলায় দড়িও দেয়। এক বাড়িতে এক বুড়ি আর বুড়া ছিল, বাড়িতে বুড়া আর বুড়ি ছিল। বুড়া গেছে মাঠে কাজ করতে, বুড়ি বাড়িতে পাঁচটা রুটি তৈরি করেছে। কয়টা রুটি? পাঁচটা রুটি তৈরি করেছে। বুড়া যখন মাঠ থেকে রোদ্রে গরমে কাজ করে বাড়ি এসেছে, তো বুড়াকে দিয়েছে দুটা রুটি। বুড়ার রাগ, মাঠে আমি কাজ করলাম আর আমাকে দিয়েছি দুটা রুটি। বুড়ি বলছে বাড়িতে তো আমি কাজ করেছি, আমি তিনটা নিব। বুড়া বলছে সব চলবে না, আমাকে তিনটা দে। বুড়ি বলছে আমি তিনটা নিব, বুড়া বলছে আমি তিনটা নিব। এভাবে তাদের ঝগড়া, কেউ কাউকে দেয় না, তিনটা নিবে দুজনাতে। তো বেরাদার পাঁচটা রুটি। তো বুড়া বলল শোন, তুই তো তিনটা চাইছি, আমিও তিনটা চাইছি, তো শোন যে আগে কথা বলবে তার কিন্তু ভাগ কমবে। তো বুড়ি বলছে তাহলে ঠিক আছে, কথা বলবো না, কথা বললেই তো ভাগ কমবে, কথা বলবো না। বুড়ি মুখকে বন্ধ করে থাকলো, বুড়াও মুখকে বন্ধ করেছে যে কথা বললেই তো ভাগ কমবে। বুড়া বুড়ির দিকে টুকটুক করে দেখছে, বুড়ি বুড়ার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, কতক্ষণ জিদ ধরে থাকতে পারছো দেখছি। বেরাদার কেউ কাউকে কথা বলে না। এইভাবে করতে করতে রাত পার হয়ে গেল, কেউ কাউকে কথা আর বলে না। এই বুড়া বুড়ি কি করতো, প্রত্যেক দিন এই কাজীপাড়ার গ্রামের মানুষকে ফজরের নামাজ পড়ার জন্য উঠাতো, সেই দিন আর উঠায়নি। তো কাজীপাড়ার গ্রামের মানুষ বলছে কি ব্যাপার রে, বুড়ার বুড়ি মরলো নাকি, আজকে ফজরের নামাজ পড়তে উঠায়নি, চল তো তাদের বাড়ি দেখি। এবার বুড়া বুড়ি চিন্তা করছে সকাল হয়ে গেছে, মানুষ যদি আসে তো কথা বলতে, এবার কথা বললেই তো ভাগ কমবে। তো বুড়া বুড়ি বারান্দাতে ষাট হয়ে শুয়ে গেছে। গ্রামের মানুষ এবার আসছে, এসে দরজা খুলে দেখছে ব্যাপার খারাপ রে, মনে হচ্ছে মরেই গেছে, তো ষাট হয়ে পড়ে আছে, মরেই গেছে মনে হয়, চল কাছে গিয়ে দেখি। কাছে যাওয়া হলো, বুড়ার নাকে হাত দিয়েছে, বুড়া চালাক নিঃশ্বাসটাকে ভিতর দিকে টেনে নিয়েছে। বলছে এই তো কাজীপাড়ার বুড়া মারা গেছে, বুড়িও মারা গেছে। ইমাম সাহেব মাইকে বলেন জোহরের নামাজের পরে তাদের জানাজা হবে। বুড়া মনে মনে বলছে বুড়ি দেখ তিনটা যদি রুটি দিতি তাহলে তো মাইকে এলান হতো না মরার কথা। চল কবরে যেতে হয় যাব, কিন্তু ভাগ ছাড়বো না, ভাগ ছাড়বো না। বেরাদার এলান তো হয়ে গেল, গ্রামের মানুষ দেখতে আসলো। এবার গোসল টোসল দেওয়া হলো, গোসল দেওয়ার পরে এবার খাটে নিয়ে যাচ্ছে, খুব আরামে আরামে যাচ্ছে।
আরামে আরামে যাচ্ছে, জানাজা পড়া হলো, জানাজা পড়ার পরে বলছে কাকে আগে দাফন করবি? সবাই বলছে পুরুষ মানুষ, বুড়াকে আগে কর, বুড়াকে আগে কর।
বুড়ার পিলাই চমকেছে, ব্যাপার খারাপ, এইবার মনে হচ্ছে কবরে যেতে হবে। বলছে চল যেতে হয় যাব, কিন্তু ভাগ ছাড়বো না। বেরাদার, এবার বুড়াকে ধরে কবরে নামা হলো, ওই কাফন পরে আছে, বুড়াকে ধরে কবরে নামা হলো। কবরে নামার পরে এবার চিন্তা করছে, কথা যদি না বলি তাহলে তো আমাকে ঢেকি দিয়ে চলে যাবে। তো ওই কবরের ভিতর থেকে বুড়া কি বলছে,
বুড়ি তোর তিনটাই রুটি থাকলো, আমার দুটাই থাকলো। আচ্ছা বলেন তো, ওই কবরের ভিতরে কাফন পরা লোক যদি কথা বলে কেউ থাকবে? হাত ফেল করে দেবে।
দেখলেন, জিদ করে কবরে গেল। জিদ করা ভালো নয়, জিদে জিদে মানুষ কবরে যায়, জিদে জিদে মানুষ গলায় দড়িও দেয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন, তবে ভালো লাগবে।